যেখানে আকাশ মিশেছে জলের সাথে, যেখানে হাজারো অতিথি পাখির ডাক ভেসে আসে বাতাসে। সিলেটের সুনামগঞ্জে অবস্থিত টাঙ্গুয়ার হাওর বাংলাদেশের এ যেন এক অপূর্ব স্বর্গ। প্রকৃতির এই অপূর্ব জলাভূমি শুধু সিলেটের নয়, বরং পুরো বাংলাদেশের জন্য এক অমূল্য সম্পদ। প্রায় 100 বর্গ কিলোমিটার আয়তনের এই হাওরটিতে আছে 100-রও বেশি ছোট বড় বিল। বর্ষাকালে যখন চারদিক প্লাবিত হয়, তখন পুরো হাওর যেন এক সমুদ্রের রূপ নেয়। আর শীতকালে রূপ বদলে যায় অতিথি পাখির মিলন মেলায়। এখানে আসলে সবচেয়ে বড় আকর্ষণ হলো নৌকা ভ্রমণ। নৌকায় বসে চারপাশে শুধু জল আর আকাশ, মনে হয় যেন আপনি প্রকৃতির বুকের ভিতর ডুবে আছেন। শীতকালে হাওরে ভিড় জমায় হাজারো অতিথি পাখি। এদের ডাক আর ডানার ঝাপটায় পুরো হাওর যেন সজীব হয়ে ওঠে। গবেষকরা বলেছেন, এখানে 200-রও বেশি প্রজাতির পাখির বসবাস রয়েছে। টাঙ্গুয়ার হাওর শুধু ভ্রমণ পিপাসুদের নয়, এটি স্থানীয় মানুষের জীবনেরও অংশ। জেলেরা এখানে মাছ ধরে জীবিকা নির্বাহ করে, ধান কেটে আর নৌকা বেয়ে চলে তাদের সংসার। এই হাওরের চারপাশ ঘিরে আছে ভারতের মেঘালয়ের পাহাড়। বর্ষার সময় সেই পাহাড়ি ঝর্ণার জল এসে মিশে যায় হাওরে, আর দৃশ্যপটকে করে তোলে আরো অনিন্দ্য সুন্দর। ভোরের হাওর যেন এক অন্য জগৎ। পানির উপর লাল সূর্যের প্রতিচ্ছবি এক স্বর্গীয় অনুভূতি এনে দেয়। আবার দিনের শেষে সূর্যাস্তের দৃশ্য ভ্রমণকারীর মনে গেঁথে যায় চিরকাল। কিন্তু এই সৌন্দর্য টিকে থাকবে তখনই, যখন আমরা এর জীববৈচিত্র্য রক্ষা করব। প্লাস্টিক দূষণ আর অতিরিক্ত মাছ ধরার কারণে টাঙ্গুয়ার হাওর হুমকির মুখে পড়তে পারে। তাই আমাদের দায়িত্ব এটিকে ভবিষ্যৎ প্রজন্মের জন্য সংরক্ষণ করা। টাঙ্গুয়ার হাওর যেখানে জল, আকাশ আর প্রাণ মিলেমিশে তৈরি করেছে এক অপূর্ব স্বর্গ। একবার যার দেখা পাবেন, সেই সৌন্দর্য আপনাকে সারা জীবন টেনে রাখবে। ঢাকা থেকে টাঙ্গুয়ার হাওর ভ্রমণ করতে চাইলে প্রথমে যেতে হবে সুনামগঞ্জ শহরে। মহাখালী বা সায়েদাবাদ থেকে সরাসরি বাস ছাড়ে সুনামগঞ্জের উদ্দেশ্যে। সময় লাগবে প্রায় 7 থেকে 8 ঘন্টা। সুনামগঞ্জ শহর থেকে সিএনজি বা মোটর বাইকে করে পৌঁছাতে হবে তাহিরপুর বাজারে। সময় লাগবে প্রায় 1.5 থেকে 2 ঘন্টা। তাহিরপুর থেকে নৌকা ভাড়া করেই আসল যাত্রা শুরু। এখানে বিভিন্ন ধরনের নৌকা পাওয়া যায়, ছোট নৌকা থেকে বড় নৌকা, যেখানে রাত কাটানোর ব্যবস্থাও থাকে, যাহা যাত্রী সংখ্যা ও সুযোগ সুবিধার উপর নির্ভর করে। টাঙ্গুয়ার হাওর শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি আমাদের দেশের প্রাকৃতিক সম্পদ এবং জীববৈচিত্র্যের ভান্ডার। এই সৌন্দর্য টিকে থাকবে তখনই, যখন আমরা সবাই মিলে এটিকে রক্ষা করব। প্রকৃতির এই স্বর্গকে ভালোবাসুন, সংরক্ষণ করুন আর উপভোগ করুন এর অনন্ত সৌন্দর্য। প্রিয় দর্শক, ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক দিন, কমেন্ট করে আপনার মতামত জানান আর শেয়ার করুন বন্ধুদের সাথে। আর নতুন নতুন ভিডিও পেতে হলে এখনই সাবস্ক্রাইব করুন আমাদের ইউটিউব চ্যানেল আলোর দীক্ষা এবং উহার পাশে থাকা বেল আইকনটি অন করুন। ফলো করুন আমাদের ফেসবুক পেজ। আপনার একটি লাইক, কমেন্ট ও শেয়ারই আমাদের অনুপ্রেরণা। আলোর দীক্ষার সঙ্গে থাকুন। ধন্যবাদ।